আপনি ডাক্তার আমি আপনাকে সম্মান জানাই ডাক্তারি বিষয়ে আপনি কোনো কথা বললে আমি সেটা মেনে নেবার চেষ্টা করব আপনি ইঞ্জিনিয়ার আমি আপনাকে সম্মান জানাই আপনি ইঞ্জিনিয়ারিং নিয়ে কোনো কথা বললে আমরা সেটা গ্রহণ করবার চেষ্টা করব আপনি ব্যারিস্টার মাশাল সুপার ব্যারিস্টার হন আপনি আপনি আদালত মোকদ্দা নিয়ে কোনো কথা বললে আমরা আপনাকে সম্মান জানাবো কোনো সমস্যা নাই কিন্তু ইসলাম ইসলামী নানা বিষয়ের ব্যাখ্যা ওলামায় গ্রাম দেবে কোনো ডাক্তার কোনো ইঞ্জিনিয়ার কোনো ব্যারিস্টার দেবার চেষ্টা করলে সে জাহালতে আসে সে অন্ধকারে আসে সে অজ্ঞ মূর্খতাতে কোনো সন্দেহ নাই আমি এগারোতে যখন সরকারি মেহমান হই পুলিশ অফিসারের সঙ্গে আমার বিতর্ক হয় পুলিশ অফিসার আমাকে বলল যে প্রধানমন্ত্রী ইসলাম জানেন শুধু আপনারাই জানেন কেন মুফতি আমিন রহিমুল্লাহ তখন ছিলেন চৌটা এপ্রিল হরতাল পালন করেছিলেন আমরা বলেছিলাম তৎকালীন আওয়ামী ফেসিবাদ তোমরা যে নারী নীতিমালা করতে যাচ্ছ নারী নীতিমালায় তিরিশের উপরে ধারা এমন আছে যা কোরআনার সঙ্গে সেই প্রধানমন্ত্রী দিন জনসভা এরপর করে বলে বক্তৃতায় না নারী নীতিমালায় কোরআন সন্না বিরোধী কিছুই নাই বলতেছে নারী নীতিমালায় বিরোধী ধারা আছে আর তিনি বলতেছেন যে নারী নীতিমালায় কোরআন সন্না বিরোধী কিছুই নাই ফলে পুলিশ আমার জিজ্ঞেস করলো কেন শুধু আপনারা ইসলাম বুঝেন উনি প্রধানমন্ত্রী উনি ইসলাম বুঝে না আমি সেদিন বলেছিলাম হ্যাঁ ডাক্তারিও ভালো বুঝে নাই যে সাগর কি বলতেছে পরে বললাম উনি মাশাল ইঞ্জিনিয়ারিং ও ভালো বুঝে এখন তার জ্ঞান ফিরে আসছে বলে কি প্রধানমন্ত্রী তো ডাক্তারি বুঝে না ইঞ্জিনিয়ারিং বুঝে না আমি বললাম উনি ব্যারিস্টারও ভালো এখন উনি বলেন না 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 উনি ব্যারিস্টার হবে কেন ডাক্তার হবে কেন উনি তো বাংলার ছাত্রী বাংলা নিয়ে পড়াশোনা করছে আমি বললাম ডাক্তারি না পড়লে ডাক্তারি বিদ্যা অর্জন না করলে ডাক্তার হওয়া যায় না ইঞ্জিনিয়ারিং স্কুলে না পড়লে ইঞ্জিনিয়ার হওয়া যায় না ব্যারিস্টারি না পড়লে ব্যারিস্টার হওয়া যায় না আর প্রধানমন্ত্রী হয়েছে এজন্য ইসলামী পণ্ডিত হয়ে গেছে আমি এই কথাগুলো আমি জানি এখানে হাজার হাজারো যুবকরা আছে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আছে আমি আয়াতটাই তেলাওয়াত করেছি আজকাল এই আয়াত আমি তেলাওয়াত করি প্রসঙ্গ ক্রমে হাজার বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের আহ্বান করতেন তালাও আসো আসো ইলা মা আনযালাল্লাহ আল্লাহ যা অবতীর্ণ করেছেন ওয়া ইলা আর দিকে আসো কাফেররা জবাব কিwidetilde তো হাসবুনামা আলাইহি আবা আনা আমাদের জন্যে সেই পথ যথেষ্ট যেই পথে আমরা আমাদের বাপ পেয়েছি এর মানে তারা তাদের বাপ অনুসরণ করবে অন্য কারো অনুসরণ করবে না আয়াতের গভীরে গেলে ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে আজকের মাহফিলে লম্বা সময় নেওয়ার সুযোগ নাই আমার পেছনে অনেক বড় বড় আলোচকরা আসেন মাদ্রাসার ছাত্রদের বলি সুরাই ইউসুফ আজরাত ইউসুফ সালাম এটে একটা কথা বলেছিলেন আবাই আমি আমার বাপদাদাদের অনুসরণ করেছি বাপদাদাকে ইব্রাহিম ইসহাক ইয়াকুব যেহেতু বলেছেন নিঃসন্দেহে সেটা গ্রহণযোগ্য কিন্তু কাফের যখন উত্তর দিয়েছে তাদের জন্য ওই পথ যথেষ্ট যেই পথে তারা তাদের বাপদাদাদের পেয়েছে এই উত্তরটা আল্লাহ তাবার কথা আল্লাহ পছন্দ করেন নাই পছন্দ করার মতো কোনো কারণও নাই কিন্তু ব্যাপারটা নিয়ে একটা মীমাংসায় যাওয়া দরকার আমি হাটাজারির যুবকদের বলি সাধারণ জনতাকে বলি মীমাংসায় যাওয়ার দরকার সেটা কি পয়গম্বর বলেছেন উনি ওনার বাপদাদাদের অনুসরণ করেছেন এদিকে কাফেররা যখন বলেছেন তারা তাদের বাপদাদাদের অনুসরণ করবে তাদের কথা গ্রহণযোগ্য হয় নাই এখন আমরা আমাদের বাপদাদাদের অনুসরণ করতে পারবো কি পারবো না এমন একটা ফায়সালা দরকার এই ফায়সাল আমাদের নিজেদের থেকে করতে হবে না আমি সুরাতুল মায়েদার যে আয়াত তেলাবাদ করেছি আয়াতের শেষাংশে আল্লাহ ফায়সালা দিয়ে দিয়েছেন কাফের মুশজিদরা যখন বলেছে তারা তাদের বাপ দাদাদের অনুসরণ করবে আল্লাহ বলছেন আউ আলাউ কা না আ বা উ হুম তাদের বাপ দাদাদের যদি কোনো এলেম না থাকে তারা যদি হেদায়েতের পথে না থাকে তারপরেও কি তারা তাদের বাপদাদাদের অনুসরণ করবে আমরা উত্তর পেয়ে গেছি আজাদ ইউসুফ আলহ ইসালাম বাপদাদাদের অনুসরণের কথা কেন বলেছেন ওনার বাপদাদা ইব্রাহিম ইসহাব এবং ইয়াকুব পয়গম্বর ছিলেন নবী ছিলেন নবীরা সময়ের সবচাইতে বড় আলেম হয়ে থাকেন শুধু হেদায়েতের উপরে না হাদি ছিলেন এজন্যেই তিনি বাপদাদাদের অনুসরণের কথা বলেছেন আর কাফের মুস্তিকদের বাপদাদারা মূর্তি পূজক ছিল মুশরিক ছিল পত্তলিক ছিল তাদের বাপদাদাদের অনুসরণ করবার কোনো সুযোগ নাই আমি হাটাচারির জনগণ হাটাজারির যুবকদের বলি শোনো তুমি তোমার দলের অনুসরণ করো আমরা শুধু বাপদাদাদের অনুসরণ করি এমন না আমরা বাপদাদাদের অনুসরণ করি দলের অনুসরণ করি নেতার অনুসরণ করি পীরের অনুসরণ করি আলেমের অনুসরণ করি তুমি যার অনুসরণ করো না কেন মাপকাঠি হচ্ছে এটাই যার অনুসরণ করবা দেখতে হবে তার ভেতরে জ্ঞান আছে কিনা কোরআন সুন্নার এলেম আছে কিনা শুধু কোরআন সুন্নার এলেম এবং জ্ঞান নয় সে কোরআন সুন্না অনুযায়ী জীবন জীবনযাপন করে কিনা যেটাকে আমরা হেদায়েত বলি আজকে এই ব্যাপক কথা থেকে স্পষ্ট মেসেজ হচ্ছে দেড় হাজার বছর আগে কাফেররা যখন বলেছে বাপদাদাদের অনুসরণ করবে এই জন্যই গ্রহণযোগ্য হয় নাই তাদের বাগদাদারা মুশরিক ছিল তাদের বাগদাদারা কাফির ছিল কত্তুলিক ছিল আজ যদি কেউ মনে করে তারা তাদের বাগদাদাদের অনুসরণ করবে দেখতে হবে তাদের বাগদাদাদের কোরআন সন্ন্যার এলেম আছে না নাই হেদায়তের উপর আছে না নাই কোন যুবক যদি মনে করে নেতার অনুসরণ করবে তাকে আগে দেখতে হবে তার নেতার কোরআন সন্ন্যার এলেম আছে না নাই হেদায়তের উপর আছে না নাই কোনো বুড়ির যদি মনে করে পীরের অনুসরণ করবে আগে দেখতে হবে সেই পীর লেবাজদারি কিনা সেই পীর ভন্ড কিনা সেই পীর গাঞ্জাখর সেই পীর আল্লাহ নবীর উপর আমল করে কিনা কোন ছাত্র যদি মনে করে তার উস্তাদের অনুসরণ করবে আলেমের অনুসরণ করবে শুধু এলেম নয় দেখতে হবে দরবারি দরবারি না দরকারি দালাল না আলাল অনুসরণ করবার জন্য স্পষ্ট মাপকাঠি যাকে অনুসরণ করবে তার ভেতরে কোরআন সন্ন্যার এলেম থাকতে হবে হেদায়েতের উপর থাকতে হবে আর না হয় তার অনুসরণ করা যাবে না সময় হাতে কম স্লোগান না কথাগুলো বুঝবার চেষ্টা করেন আমরা উদার আমরা সহনশীল এটা ইসলাম ইসলামী অলিপুরি সাহেব বলে গেছেন কিন্তু এর মানে এই নয় যে আমাদের রোজা আর তাদের পূজা এক হয়ে যাবে আফসোস শত আফসোস আজকে একজন নেতার আমি যখন অনুসরণ করবো আমি যদি আগে সিদ্ধান্ত নিতে না পারি এই নেতার কতটুকু অনুসরণ করবো এখানে নানা দলের নেতা কর্মীরা আসেন আমি একথা বলি না যে আপনারা আপনাদের নেতাদের ছেড়ে দেন রাজনৈতিকভাবে আপনি কোনো দল করবেন না আমি সেটা বলি না সিদ্ধান্ত আপনার কিন্তু আমি আপনাকে বলে দিতে পারি কতটা অনুসরণ করবেন নেতা যদি বক্তৃতা করতে করতে ইসলামের সীমানা পার হয়ে কুফুর কিংবা শিরিকের সীমানায় চলে যায় এরপরেও যদি আপনি সে নেতার অনুসরণ করেন নিজের ইমান বাঁচাতে পারবেন না রাজনৈতিক নেতৃবৃন্দর প্রয়োজন আছে তারা রাষ্ট্র পরিচালনা করে এখানে আমাদের একটু ব্যর্থতা আছে যার জন্য আমার কিছু মানুষের নেতৃত্ব মানতে হচ্ছে মাদারেসে কৌমিয়ার ছাত্র কিছু ব্যর্থতা আছে কি ব্যর্থতা আমরা এখনো পাড়া মহল্লা ইউনিয়ন প্রত্যেক থানায় এবং হেদায়তের উপরে আছে এমন নেতৃত্ব তৈরি করতে পারি নাই আমাদের ব্যর্থতার জায়গায় এটা সামাজিক নেতৃত্ব দিতে পারে এখনো আমরা এমন আলেম তৈরি হতে পারিনি যার জন্যে রাজনীতি রাষ্ট্র পরিচালনা সমাজ পরিচালনার জন্যে একদল ভাইয়েরা নেতৃত্ব দিচ্ছেন কিন্তু তাদের বেলায় এই সিদ্ধান্ত আপনি সেই দল করেন কিন্তু আপনি সিদ্ধান্ত নিয়ে রাখবেন আপনার নেতা সেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছে এই সাবজেক্টের মধ্যে যেন তার কথা থাকে সে ইসলামের পণ্ডিত যেন না হয়ে যায় বড় চেয়ারে বসবার কারণে ইসলামটা যাতে বেশি বুঝবার চেষ্টা না করে